নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনি কোনো ভালো জায়গায়, খুব ভালো পয়েন্টে, ভালো লোকেশনে ব্যবসা করছেন, আপনার দোকানে মালপত্র ঠাসা রয়েছে, তাও আপনার দোকানে customer আসছে না, কিংবা আপনি আপনার দোকানে আগে customer ভরে থাকতো, এখন আর customer আসছে না, আপনি প্রতিনিয়ত ব্যবসা নিয়ে চিন্তায় আছেন, কি করবেন, কি করলে আপনি আপনার ব্যবসাটাকে আগের জায়গায় ফিরিয়ে আনতে পারবেন, কিংবা যারা নতুন দোকানদারি করছেন, নতুনভাবে ব্যবসা শুরু করেছেন, কিভাবে ব্যবসাটাকে উন্নতি করবেন বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে। দর্শক বন্ধু, আমি যেটা বলছি, আপনি এই বিশেষ টোটকাটি যদি করেন তাহলে আপনার দোকানে যদি সঠিক লোকেশানে থাকে, আপনার দোকানে মালপত্র যদি ভর্তি থাকে, তাহলে আপনার দোকানে কাস্টমারের লাইন পড়বে। দর্শক বন্ধু, তার জন্য একদম সহজ একটি পদ্ধতি বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলকে বলবো দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে ভিডিও দেখবার জন্য। দর্শক বন্ধু, চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওর বিষয়। দর্শক বন্ধু, দেখবেন আপনি ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসার জায়গা নিয়ে যদি আপনি খুবই সিরিয়াস হন, অবশ্যই আপনার এই কাজটি করলে ভালো ফল পাবেন। বিশেষ করে ভক্তি, বিশ্বাস এই দুটি আপনার মধ্যে থাকতেই হবে দর্শক বন্ধু, তাহলেই আপনি ফলটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো সঠিক পাবেন। দর্শক বন্ধু, কি করবেন আগে বলবো, কখন করবেন সেটাও বলবো, করবার জন্য কি কি জিনিস প্রয়োজন সেটাও বলবো, টোটালটা বলবো। আগে বলি, এই টোটকাটি করবার জন্য আপনাকে কি কি জোগাড় করতে হবে, ভালো করে একটু মন দিয়ে শুনুন। আপনি পরিষ্কার একটি 1 টাকার কয়েন, যে কয়েনের উপর ধানের শীষের ছবি দেওয়া আছে, সেরকম একটি 1 টাকার কয়েন জোগাড় করে নেবেন।
তারপরে জোগাড় করবেন কাঁচা হলুদ। আমাদের বাজারে কিনতে পাওয়া যায়, আশেপাশের দোকান কিংবা বাজার থেকে কাঁচা হলুদ, মাটির তলায় যেগুলো হয় কাঁচা হলুদ জোগাড় করুন, একটু বেশি করে জোগাড় করুন। আর দশকর্মার দোকানে আপনি ধান পেয়ে যাবেন, 11টি ধানের দানা জোগাড় করুন। তারপর আতপ চাল আপনি অল্প কিছু, একদম অল্প কিছু কিনে আনুন, লাগছে 11টি দানা আতপ চালের। অল্প একটু সিঁদুর লাগবে, একটি সিঁদুরের কৌটো কিনে আনুন এবং সাদা একটি সুতো, আর লাগছে সাদা একটি কাপড়। তাহলে কি কি লাগছে আরেকবার বলি, ভালো করে শুনুন। একটি 1 টাকার কয়েন, কাঁচা হলুদ, ধান লাগছে 11টি দানা, আতপ চাল লাগছে 11টি দানা, অল্প পরিমাণে সিঁদুর, সাদা সুতো এবং একটি সাদা রঙের রুমাল সাইজের কাপড়। এগুলি জোগাড় করে নিন। জোগাড় করে নেবেন বৃহস্পতিবারের দিন। বৃহস্পতিবারের দিন এই জিনিসগুলো জোগাড় করে নেবেন। জোগাড় করে নেওয়ার পরে স্নান সেরে শুদ্ধ বসনে মা লক্ষ্মীর ছবির সামনে কিংবা মা লক্ষ্মীর মূর্তির সামনে আপনি তাকে আপনার যথাসাধ্য ধূপ জ্বেলিয়ে প্রসাদ দিয়ে আপনি যেটুকু পারেন সেইভাবে তাকে একটু অর্চনা করুন, পুজো দিন। সেটা মা লক্ষ্মীর প্রতিমা হতে পারে আপনার ঘরের, কিংবা ছবিও হতে পারে। তার সামনে একটি থালা রাখুন, কাঁসার থালা। কাঁসার থালায় আপনি সেই সাদা যে রুমালের মতন কাপড়টা বলেছিলাম, রুমাল সাইজের, সেই রুমাল সাইজের কাপড়টা সাদা সেই থালার উপরে সাদা কাপড়টি সুন্দর করে পাতিয়ে দিন। পাতিয়ে দেওয়া হয়ে গেলে আপনি ঠাকুরের কাছে কামনা করুন আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি হোক, আপনার ব্যবসার উন্নতি করুন, আপনার ব্যবসা সম্পর্কে যা নিয়ে চিন্তা আছেন আপনার ব্যবসা নিয়ে ঠাকুরের উদ্দেশ্যে মনোকামনা জানান। তারপরে ওই কাঁচা টাকাটি আপনি রেখে দিন সেই রুমালের উপরে। তারপর যে হলুদ, কাঁচা হলুদটা বলেছিলাম, সেই কাঁচা হলুদের 7টা খণ্ড করে 7টা কাঁচা হলুদের খণ্ড করে সের কাপড়ের মধ্যে যেখানে কাঁচা টাকাটা রাখলেন সেখানে রেখে দিন। তারপরে দশকর্মার দোকান থেকে যে ধান এনেছিলেন তার 11টি দানা গুনে, ডান হাত দিয়ে গুনে 11টি দানা সেই কাপড়ের মধ্যে দিয়ে দিন, সেই যেখানে কাঁচা টাকা আর হলুদটা দিলেন। তারপর আপনি গুনে 11টি আতপ চালের দানা সেই জায়গাটার মধ্যে, কাপড়টার মধ্যে রেখে দিন। তারপরে অল্প কিঞ্চিত পরিমাণে সিঁদুর সেখানে দিয়ে দিন, সেই যে জিনিসগুলো দিলেন তার উপরে। তারপরে সে সাদা কাপড়ের মধ্যে 1 টাকার কয়েন, কাঁচা হলুদ, ধান, আতপ চাল, সিঁদুর দিলেন, সেটিকে তুলে নিয়ে একটি পুটুলি বানিয়ে ফেলুন। পুটুলি বানিয়ে ফেলিয়ে যে সাদা সুতোর কথা বলেছিলাম, সেই সাদা সুতো দিয়ে সেই যেখানে পুটুলিটা বানিয়ে সুন্দর করে সাদা সুতো দিয়ে বেঁধে ফেলুন। বেঁধে ফেলে আপনি কিছু সময়ের জন্য এক থেকে দেড় ঘন্টার জন্য আপনি যে মা লক্ষ্মীর ছবি কিংবা প্রতিমার সামনে যে কাজটা করেছেন সেই ঠাকুরের পায়ের কাছে সেই পুটুলিটা রেখে দিন। রেখে দেয়া হয়ে গেলে আপনি মনে মনে আপনার শ্রীবৃদ্ধি, আপনার উন্নতি এগুলি কামনা করুন। তারপরে সেটিকে আপনি নিয়ে গিয়ে সেই পুটুলিটিকে তুলে নিয়ে গিয়ে আপনি যখন কাজটা করছেন টোটাল আপনি কিন্তু শুদ্ধ বসনে শুদ্ধ অবস্থায় থাকবেন। নিয়ে আপনার customer আপনার দোকানের যেখান থেকে ঢুকছে, আপনার দোকানের এন্ট্রেন্স যেটা, আপনার দোকানে ঢোকার রাস্তা যেটা, সেই রাস্তার কিংবা আপনার দোকানে ঢোকার গেটটা, সেই গেটের উপর কোনো একটা জায়গায় মিডিলের দিকে, গেটের যে মিডিলটা হয় সেই মিডিলে কোনো কিছুর দ্বারা সেই পুটুলিটা বেঁধে দিন একবার। দেখবেন আপনার customer আপনাকে ছেড়ে যেতে চাইবে না, কাস্টমারের লাইন পড়বে আপনার দোকানে। আপনার দোকানে কেউ যদি কোনো ক্ষতিও করে থাকে সেই ক্ষতি কেটে গিয়ে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে, আপনার ব্যবসায় কাস্টমারের লাইন পড়বে, এটুকু বলতে পারি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বললাম dokane customer আনবার বিশেষ এই totka. দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।